এবার মাসে শতাধিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বানাচ্ছে ইরান, ইসরায়েলের ঘুম হারাম। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে পশ্চিম তীর নিয়ন্ত্রণে বিপজ্জনক পদক্ষেপ অনুমোদন ইসরায়েলের। এবার ইরানের সংস্কারপন্থী রাজনীতিবিদ সহ চারজন গ্রেপ্তার। এদিকে পশ্চিম তীরে সম্প্রসারণবাদী ইসরায়েলি নীতির বিরুদ্ধে ৮টি মুসলিম দেশের সতর্কবার্তা। আরো জানিয়ে দিব, এবার হামলা হলে দাঁত ভাঙা জবাব দেওয়া হবে, হুঁশিয়ারি ইরানের। এদিকে উত্তেজনা কমাতে ইরানের পার্লামেন্টের রুদ্ধদ্বার বৈঠক। আবারও দক্ষিণ কোরিয়ায় সামরিক হেলিকপ্টার বিধ্বস্ত, নিহত অন্তত ২ জন। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে ইরানের ক্ষেপণাস্ত্র কর্মসূচি নিয়ে উদ্বেগ, তেহরানে একাই হামলা চালাতে পারে ইসরায়েল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার মাসে শতাধিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বানাচ্ছে ইরান, ইসরায়েলের ঘুম হারাম। প্রতি মাসে শত শত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরি করছে ইরান, আর এমন খবরেই আতঙ্কিত হয়ে পড়েছে ইসরায়েল ও তার মিত্ররা। অনেকেরই ঘুম হারাম হওয়ার দশা। ইসরায়েলি সংবাদ মাধ্যম ওয়াইনেট নিউজের প্রতিবেদন অনুযায়ী ইরানের ভূগর্ভস্থ মিসাইল সিটিগুলোতে বর্তমানে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের বিশাল ভান্ডার গড়ে তোলা হচ্ছে। ২০২৫ সালের জুন মাসে সংঘটিত যুদ্ধের সময় ইসরায়েল দাবি করেছিল তারা ইরানের উল্লেখযোগ্য সংখ্যক লঞ্চার ধ্বংস করতে সক্ষম হয়েছে, কিন্তু সাম্প্রতিক গোয়েন্দা তথ্য বলছে ভিন্ন কথা। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু আশঙ্কা করছেন ইরান তাদের পারমাণবিক কর্মসূচির বিকল্প হিসেবে এখন প্রতি মাসে শত শত ক্ষেপণাস্ত্র তৈরি করে নিজেদের ভান্ডার পুনরায় পূর্ণ করছে। ইরানের এই ক্ষেপণাস্ত্র কর্মসূচি মূল কারিগর ছিলেন আইআরজিসির অ্যারোস্পেস ফোর্সের কমান্ডার আমির আলী হাজিজাদে। তিনি গত যুদ্ধের শুরুতেই নিহত হন। তবে তার রেখে যাওয়া লক্ষ্য বাস্তবায়নে ইরান এখনো আরো মরিয়া। বিশেষ করে তরল ও কঠিন জ্বালানি চালিত এই ক্ষেপণাস্ত্রগুলো মহাকাশ দিয়ে নির্দিষ্ট পথ পাড়ি দিয়ে হাজার হাজার কিলোমিটার দূরে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। এদিকে পশ্চিম তীর নিয়ন্ত্রণে বিপজ্জনক পদক্ষেপ অনুমোদন ইসরায়েলের। ফিলিস্তিনের দখলকৃত পশ্চিম তীরের দখল ও নিয়ন্ত্রণ আরো জোরদার করতে নতুন পদক্ষেপ অনুমোদন করেছে ইসরায়েলের নিরাপত্তা মন্ত্রিসভা। এই অনুমোদনের ফলে দখলকৃত পশ্চিম তীরে ইহুদি বসতি স্থাপনাকারীদের জন্য জমি কেনা ও দখল করা আরো সহজ করবে। একই সঙ্গে ফিলিস্তিনিদের উপর নজরদারি ও আইন প্রয়োগে ইসরায়েলি কর্তৃপক্ষের ক্ষমতা বাড়ানো হচ্ছে। ইসরায়েলি গণমাধ্যমের বরাত দিয়ে সোমবার আল জাজিরার প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। ইসরায়েলি সংবাদ মাধ্যম ইওনেট ও হারেজ জানিয়েছে, ইসরায়েলের অর্থমন্ত্রী বেজালেল স্মোটরিচ এবং প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাতজের বক্তব্যে অনুযায়ী নতুন সিদ্ধান্তগুলোর মধ্যে রয়েছে কয়েক দশক পুরনো এমন বিধিনিষেধ বাতিল করা যা পশ্চিম তীরে ইহুদি ব্যক্তিদের ব্যক্তিগতভাবে জমি কেনার সুযোগ সীমিত করত। এই পরিবর্তন বসতি সম্প্রসারণকে আরও গতিশীল করতে পারে বলে আশঙ্কা করছেন ফিলিস্তিনি নেতারা। ইসরায়েলের এই সিদ্ধান্তের তীব্র নিন্দা জানিয়েছে ফিলিস্তিনি কর্তৃপক্ষ। রোববার এক বিবৃতিতে ফিলিস্তিনি প্রেসিডেন্সি এই সিদ্ধান্তকে বিপজ্জনক আখ্যা দিয়ে বলেছেন, এটি বসতি সম্প্রসারণ ও ভূমি দখলকে বৈধতা দেওয়ার জন্য ইসরায়েলের একটি খোলামেলা প্রচেষ্টা। এবার ইরানের সংস্কারপন্থী রাজনীতিবিদ সহ চারজন গ্রেপ্তার। ইরানে গত মাসের সরকার বিরোধী বিক্ষোভ চলাকালে দেশটির রাজনৈতিক ও সামাজিক শৃঙ্খলা নষ্টের চেষ্টা এবং ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের স্বার্থে কাজ করার অভিযোগে চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। ইরানি কর্তৃপক্ষ এই তথ্য জানিয়েছে। ইরানি গণমাধ্যমের খবরে বলা হয়েছে, গতকাল রোববার গ্রেপ্তার হওয়া ব্যক্তিদের মধ্যে তিনজন প্রভাবশালী সংস্কারপন্থী রাজনীতিবিদও আছেন। এই তিন ব্যক্তি হলেন ইরানের রিফর্ম ফ্রন্টের প্রধান আজার মানসুরি, সাবেক কূটনীতিক মহসেন আমিনজাদে এবং সাবেক পার্লামেন্ট সদস্য ইব্রাহিম আজগারজাদে। চতুর্থ ব্যক্তির নাম প্রকাশ করা হয়নি। ইরানি বিচার বিভাগ বলছে, ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সামরিক হুমকির মুখে থাকাকালে এই গোষ্ঠীটি ইরানের রাজনৈতিক ও সামাজিক পরিস্থিতি অস্থিতিশীল করার লক্ষ্যে ব্যাপক কর্মকাণ্ড সংগঠিত করেছে, নেতৃত্ব দিয়েছে। ইরানের রাষ্ট্রীয় বার্তা সংস্থা মিজানের খবরে এই তথ্য জানানো হয়। ইরানের রিফর্ম ফ্রন্ট সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক বিবৃতিতে এই গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেছে। এদিকে পশ্চিম তীরে সম্প্রসারণবাদী ইসরায়েলি নীতির বিরুদ্ধে আট মুসলিম দেশের সতর্কবার্তা। অধিকৃত পশ্চিম তীরে ক্রমাগত সম্প্রসারণবাদী ইসরায়েলি নীতির বিরুদ্ধে সতর্ক করেছে পাকিস্তান সহ আটটি মুসলিম দেশ। সোমবার এক যৌথ বিবৃতিতে এই সতর্কবার্তা জানায় দেশগুলো। বিবৃতিতে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী মিশর, জর্ডান, সংযুক্ত আরব আমিরাত, ইন্দোনেশিয়া, তুরস্ক, সৌদি আরব এবং কাতারের পররাষ্ট্রমন্ত্রীদের সাথে ইসরায়েলিদের অবৈধ সার্বভৌমত্ব আরোপ, বসতি স্থাপনের চেষ্টা জোরদার এবং অধিকৃত পশ্চিম তীরে একটি নতুন আইনি ও প্রশাসনিক বাস্তবতা প্রয়োগের লক্ষ্যে অবৈধ ইসরায়েলি সিদ্ধান্ত এবং পদক্ষেপের তীব্র নিন্দা করেছেন। এর আগে ইসরায়েলি গণমাধ্যমের খবরে বলা হয়, ইসরায়েলি নিরাপত্তা মন্ত্রিসভা অধিকৃত পশ্চিম তীরে বসতি স্থাপনাকারীদের জন্য জমি কেনা সহজ করে তোলার পাশাপাশি ফিলিস্তিনিদের উপর ইসরায়েলি কর্তৃপক্ষকে আরও প্রয়োগকারী ক্ষমতা দেওয়ার জন্য বেশ কিছু পদক্ষেপ অনুমোদন করেছে। এর একদিন পর এই বিবৃতি দেওয়া হলো। সোমবার আটটি মুসলিম দেশের জারি করা বিবৃতিতে পুনরায় নিশ্চিত করা হয়েছে যে অধিকৃত ফিলিস্তিনি ভূখণ্ডের উপর ইসরায়েলের কোনো সার্বভৌমত্ব নেই।
আবারও হামলা হলে দাঁত ভাঙা জবাব দেওয়া হবে, হুঁশিয়ারি ইরানের। সার্বভৌমত্ব টিকিয়ে রাখতে যে কোনো ধরনের হামলা মোকাবেলায় সশস্ত্র বাহিনী সতর্ক অবস্থায় রয়েছে বলে হুঁশিয়ার দিয়েছেন ইরানের বিমান বাহিনীর প্রধান ব্রিগেডিয়ার জেনারেল বাহমান। তিনি বলেছেন, সশস্ত্র বাহিনী হুমকি অনুসারে অগ্রসর হচ্ছে এবং হামলা হলে দাঁত ভাঙা জবাব দেওয়া হবে। রবিবার জাতীয় সেনাবাহিনীর বিমান বাহিনী দিবস উপলক্ষে কমান্ডারদের এক সমাবেশে ভাষণকালে বেহমারদ বিমান বাহিনী মৌলিক রূপান্তরের পথে এগিয়ে চলেছে বলে জানান। ব্রিগেডিয়ার জেনারেল বলেন, মাতৃভূমি পরিবারকে রক্ষা করা এবং শত্রুর হুমকির বিরুদ্ধে দাঁড়াতে ইরানিদের জন্য একটি যৌথ কর্তব্য। তিনি আরো বলেন, সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়কের ইচ্ছা অনুযায়ী বিমান বাহিনীর আধুনিকরণ ও রূপান্তরের প্রক্রিয়ায় গবেষণা ও জ্ঞান ভিত্তিক কেন্দ্রগুলো সহ অন্যান্য সংস্কারের সঙ্গে কার্যকরভাবে সমন্বয় করছে। গত বছরের জুনে ইসরায়েলের সঙ্গে যুদ্ধের প্রসঙ্গ টেনে তিনি বলেন, শত্রুদের আক্রমণে বিচলিত না হয়ে ১২ দিনের আরোপিত যুদ্ধে বিমান বাহিনী ঝাঁকুনিমূলক অভিযান, বিমান টহল এবং মানববিহীন আক্রমণাত্মক অভিযান পরিচালনা করেছে। তিনি যে কোনো স্তরের হুমকি মোকাবেলায় ইসলামী ইরানি সশস্ত্র বাহিনীর অটল এবং সিদ্ধান্তমূলক ইচ্ছাশক্তির উপর জোর দেন। সূত্র মেহের নিউজ এজেন্সির। এদিকে উত্তেজনা কমাতে ইরানের পার্লামেন্টে রুদ্ধদ্বার বৈঠক। ওয়াশিংটনের সঙ্গে পরবর্তী পারমাণবিক আলোচনার করণীয় ঠিক করতে ইরানের পার্লামেন্টে রুদ্ধদ্বার বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এতে দেশটির সশস্ত্র বাহিনীর প্রধান মেজর জেনারেল আব্দুর রহিম মুসাভি এবং পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি অংশ নেন। দেশটির আধা সামরিক সংবাদ সংস্থা তাসনিম নিউজ এজেন্সি জানিয়েছে, সোমবার সকালে পার্লামেন্টে উন্মুক্ত অধিবেশনের আগে একটি রুদ্ধদ্বার বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে মেজর জেনারেল মুসাভি এবং পররাষ্ট্রমন্ত্রী আরাঘচি যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনার সবশেষ অবস্থা, পাশাপাশি আঞ্চলিক ও আন্তর্জাতিক উন্নয়ন নিয়ে আলোচনা করেন। তাসনিম নিউজ জানিয়েছে, সংসদের তত্ত্বাবধানের ভূমিকার কাঠামোর মধ্যে অধিবেশনটি আহ্বান করা হয়েছিল। আইন প্রণেতারা পারমাণবিক আলোচনা সম্পর্কে তাদের মতামত উপস্থাপন করেন। এদিন পার্লামেন্ট স্পিকার মোহাম্মদ বাগের গালিবাফ বলেছেন, কূটনীতি আজ সংগ্রামের একটি রূপ। তিনি আরও বলেন, ইরান তার নীতিমালার সঙ্গে আপোষ করবে না, যার মধ্যে পারমাণবিক সমৃদ্ধকরণ এবং ক্ষেপণাস্ত্র সক্ষমতাও অন্তর্ভুক্ত। পররাষ্ট্রমন্ত্রী আরাঘচি পুনরায় নিশ্চিত করেছেন যে কোনো ফলাফল বা চুক্তি ইরানের সংসদের আইন এবং প্রস্তাবের সঙ্গে সম্পূর্ণরূপে সঙ্গতিপূর্ণ হবে এবং অর্থনৈতিক কূটনীতির উপর অব্যাহত মনোযোগের উপর জোর দিয়েছেন। আবারও দক্ষিণ কোরিয়ায় সামরিক হেলিকপ্টার বিধ্বস্ত, নিহত অন্তত দুইজন। দক্ষিণ কোরিয়ায় প্রশিক্ষণ উড়ানোর সময় একটি সামরিক হেলিকপ্টার বিধ্বস্ত হয়েছে। এ ঘটনায় একজন সেনা সদস্য এক প্রশিক্ষক সহ দুইজন নিহত হয়েছেন। সোমবার স্থানীয় সময় বেলা 11টার কিছু পরে গ্যাপিয়ং জেলায় এই দুর্ঘটনা ঘটে। বিধ্বস্ত হেলিকপ্টারটি ছিল AH-1S Cobra attack helicopter. প্রাথমিক তথ্যে জানা গেছে, ইঞ্জিন বন্ধ না করে জরুরি অবতরণের প্রশিক্ষণ চলাকালে হেলিকপ্টারটিতে যান্ত্রিক গোলযোগ দেখা দেয়। এর ফলেই এটি বিধ্বস্ত হয় বলে ধারণা করা হচ্ছে। দক্ষিণ কোরিয়ার প্রতিরক্ষা বাহিনীর এক বিবৃতিতে জানানো হয়েছে, প্রশিক্ষণ উড়ানো শুরুর কিছুক্ষণের মধ্যেই হেলিকপ্টারটি নিয়ন্ত্রণ হারিয়ে ভূমিতে আছড়ে পড়ে। সে সময় হেলিকপ্টারটিতে দুজন চালক ছিলেন। দুর্ঘটনার পর তাদের গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে হাসপাতালে নেওয়া হয়। পরবর্তীতে চিকিৎসাধীন অবস্থায় দুইজনই মারা যান বলে নিশ্চিত করেছে প্রতিরক্ষা বাহিনী। দুর্ঘটনার পর অনির্দিষ্টকালের জন্য বহরের সব AH-1S কোবরার যাবতীয় অপারেশন স্থগিত করা হয়েছে বলে জানিয়েছে দক্ষিণ কোরিয়ার প্রতিরক্ষা বাহিনী। এদিকে ইরানের ক্ষেপণাস্ত্র কর্মসূচি নিয়ে উদ্বেগ, তেহরানে একাই হামলা চালাতে পারে ইসরায়েল। ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচি ইসরায়েলের অস্তিত্বের জন্য হুমকি সৃষ্টি করছে এবং প্রয়োজনে দেশটি এককভাবে পদক্ষেপ নিতে প্রস্তুত। দখলদার ইসরায়েলের প্রতিরক্ষা কর্মকর্তারা সাম্প্রতিক সপ্তাহগুলোতে যুক্তরাষ্ট্রকে এমনই বার্তা দিয়েছেন। নিরাপত্তা সূত্রে বরাতে এ তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম জেরুজালেম পোস্ট। একটি সূত্র জানায়, আমরা আমেরিকানদের বলেছি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বিষয়ে আমরা যে রেড লাইন বা লাল রেখা নির্ধারণ করেছি, ইরান তা অতিক্রম করলে আমরা একাই হামলা চালাবো। সূত্রটি আরো যোগ করে, ইসরায়েলের মূল্যায়নে ইরান এখনো সেই সীমা অতিক্রম করেনি, কিন্তু দেশটির ভেতরে চলমান অগ্রগতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে। সূত্রগুলো আরো জানায়, মার্কিন কর্মকর্তাদের সঙ্গে একাধিক উচ্চ পর্যায়ের বৈঠকে ইরানের ক্ষেপণাস্ত্র সক্ষমতা এবং এর উৎপাদন অবকাঠামোর অংশবিশেষ ধ্বংস করার পরিকল্পনার কথা জানিয়েছে ইসরায়েল। ইসরায়েলি একজন প্রতিরক্ষা কর্মকর্তা বলেছেন, বর্তমান পরিস্থিতিতে ইরানের ক্ষেপণাস্ত্র অবকাঠামোর উপর বড় ধরনের আঘাত হানার এবং ইসরায়েল ও প্রতিবেশী দেশগুলোর প্রতি হুমকি কমানোর একটি ঐতিহাসিক সুযোগ এনে দিয়েছে। একজন সামরিক কর্মকর্তা মনে করেন, তিনি হয়তো কয়েকটি লক্ষ্যবস্তুতে হামলা চালিয়ে বিজয় ঘোষণা করবেন এবং এরপর পরিণতি সমালোচনার দায় ইসরায়েলের উপর ছেড়ে দেবেন, যেমনটা হুতিদের ক্ষেত্রে হয়েছে। ইরানে আংশিক হামলা মূল হুমকি দূর করতে পারবে না বলেও মনে করেন তিনি।